আমার দেখা প্রত্যেকটি ফ্যামিলিতে এরকম দুই একজন থাকেই যারা হচ্ছে দুধ খেতে পারে না। দুধ খেলে তাদের নানা ধরনের সমস্যা হয়, যেমন গ্যাসের প্রবলেম, অ্যাসিডিটির সমস্যা, পেট ব্যথা, বদহজম, পেট খারাপ, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো এরকম একটা ভুল ধারণা থাকে যে মানুষের মধ্যে, যারা কুসংস্কার বিশ্বাস করে যে দুধ যেহেতু একটা সাদা জিনিস, এটা যদি খাওয়া হয় অন্য কেউ যদি তখন কুনজর বা কুদৃষ্টি দিয়ে তাকায় তাহলে সে আর দুধ খেতে পারে না। এটা সম্পূর্ণই একটা ভুল ধারণা, কারণ দুধের প্রধান উপাদান হচ্ছে ল্যাকটোজ। এই ল্যাকটোজকে ভাঙার জন্য প্রয়োজন হয় একটা এনজাইম, যেটাকে বলা হয় ল্যাকটেজ। এবং আমরা যারা স্তন্যপায়ী প্রাণী, আমাদের মেমারি গ্ল্যান্ডে এই ল্যাকটেজ এনজাইমটা তৈরি হয়। এই ল্যাকটেজ এনজাইমের কাজ হচ্ছে দুধে যে ল্যাকটোজ প্রধান উপাদান সেটাকে ভেঙে গ্লুকোজ আর গ্লাক্টোজে পরিণত করে। এবং আমাদের বডি হচ্ছে যে শুধুমাত্র গ্লুকোজ আর গ্লাক্টোজটাকেই খাবার হিসেবে গ্রহণ করে। এখন যদি কোনো কারণে আমাদের বডি ল্যাকটেজ এনজাইমটা তৈরি করতে না পারে, তাহলে কিন্তু ল্যাকটোজ আর ভাঙতে পারবে না। তখন এই ল্যাকটোজ যদি ভাঙতে না পারে সেটা হজম হবে না, বদহজমের সমস্যা হয়। তারপর আমাদের বৃহদান্তে চলে যায়, বৃহদান্তে গিয়ে ফার্মেন্টেশন প্রক্রিয়ার মাধ্যমে তো পেট ব্যথা হতে পারে, তারপর হচ্ছে গ্যাসের প্রবলেম, অ্যাসিডিটির প্রবলেম, এই সমস্যাগুলো হয়ে থাকে। তো অনেকের এরকম একটা কোশ্চেন থাকে যে আমি তো আগে দুধ খেতে পারতাম, এখন পারি না। এটার কারণ হচ্ছে যে আমাদের বডিতে আগে ল্যাকটেজ এনজাইমটা তৈরি হতো, এখন আমাদের বডিতে ল্যাকটেজ এনজাইমটা তৈরি হয় না। এবং এই যে ল্যাকটেজ এনজাইমটা, এটা হচ্ছে বাচ্চাদের শরীরে প্রচুর পরিমাণে তৈরি হয়, যেহেতু তাদের প্রধান খাবার হচ্ছে দুধ। কিন্তু একটা পর্যায়ে যখন দুধ খাওয়া বন্ধ করে দেওয়া হয় তখন এটার প্রয়োজনের বাইরে তৈরি হয় না। এক সময় হচ্ছে ল্যাকটেজ এনজাইম তৈরি হওয়া বন্ধ হয়ে যায় এবং আর কখনোই তৈরি হয় না। তৈরি হলেও খুব সামান্য, যেটা দিয়ে হচ্ছে আমাদের ল্যাকটোজকে ভাঙতে পারে না। তাহলে যদি কারো শরীরে এরকম ল্যাকটেজ এনজাইম তৈরি না হয়, যদি আমরা দুধ খাই তখন তো আমাদের বডি সেই দুধ হজম করতে পারবে না। তখন সেটা কি হবে? পেট খারাপ, পেট ব্যথা, গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা, এই সমস্যাগুলো হতে পারে। এবং এই টোটাল টার্মটাকে বলা হয় ল্যাকটোজ ইনটলারেন্স। আশা করি আপনাদের সবার এই ভুল ধারণাটা ভেঙে গেছে যে আসলে অনেকে দুধ খেতে পারে না, কেন খেতে পারে না।